আপনারা জানেন বিগত সতেরো বছরে যে সরকার ছিল ফ্যাসিস্ট সরকার, সেই সরকার আমলে এই ওয়াজ মাহফিলগুলো করতে অনেক কাঠফোড় পোড়াতে হতো। এই ওয়াজ মাহফিলগুলো করতে প্রশাসনের অনুমতি নিতে হতো, এসপি অফিসের অনুমতি, ডিসি অফিসের অনুমতি, তারপর আবার স্থানীয় সরকার দলীয় তৎকালীন আওয়ামী লীগ সরকারের নেতৃবৃন্দের অনুমতি ছাড়া এই মাহফিলগুলো হতো না। এবং যদিও কোনোভাবে অনুমতি দেওয়া হতো, সেখানেও ঠিক করে দেওয়া হতো যে কিভাবে বক্তৃতা দিতে হবে, এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না যেটা সরকারের বিরুদ্ধে যাবে। এবং যদি কোনো বক্তা সরকারের বিরুদ্ধে গেছে, আমরা দেখেছি যে প্রশাসনের ভাইয়েরা অথবা আওয়ামী লীগের নেতারা বক্তাকে থামিয়ে দিয়েছে। এরকম ঘটনা অনেক ঘটেছে না বাংলাদেশে? আজকে যিনি প্রধান অতিথি, প্রধান বক্তা mufti amir hamza, গত বছর আমার নিজের ইউনিয়ন চর পাকুল্লায় তিনি প্রধান অতিথি হয়েছিলেন। সেই জায়গায় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং প্রশাসন, হাজার হাজার জনতা সেখানে উপস্থিত হয়েছে তার বয়ান শোনার জন্য। তাকে সেখানে বয়ান করতে দেওয়া হয় নাই। পরে আমীর হামজা সাহেব স্থানীয় একটা মসজিদে বসে মাত্র বিশ মিনিট বয়ান করে সেখান থেকে চলে এসেছেন। কাজে এটাই ছিল বাংলাদেশের অবস্থা। আজকে সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি। আজকে আমরা আমাদের ইচ্ছা মতো, আপনাদের ইচ্ছা মতো ওয়াজ মাহফিলগুলো আমরা করতে পারছি। এটার একটা মাত্রই কারণ যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু অতীতে আমরা কথা বলতে পারি নাই। আজকে ওই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। পতিত স্বৈরাচার তিনি ভারতে পালিয়ে আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। মাঝে মাঝে তিনি কল রেকর্ড ছাড়ছেন যে আমি বাংলাদেশের পাশে আছি, টুপ করে যখন তখন বাংলাদেশে ঢুকে পড়ব। আমি ওনাকে বলতে চাই, আপনার কষ্ট করে ঢুকতে হবে না, আপনি বিমানে আসেন, আপনাকে স্বাগত জানাই। আপনি শাপলা চত্বরে যে হাজার হাজার ওলামাকে হত্যা করেছেন, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে গুম করেছেন, তাদের সন্ধান আজকে আজকে আমরা আজও পাই নাই। পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছেন, এগুলোর বিচার প্রায় বিএনপি, জামাত সহ বিরোধী দলের বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছেন।
এক হাজার বিরোধী দলের নেতাকর্মীকে গুম করেছেন। এগুলোর বিচার যদি বাংলাদেশের স্বাভাবিক নিয়মে হয়, আপনার একশো বার ফাঁসি হবে, এক হাজারের বেশি আপনার জেল হবে। কাজে আপনি বাংলাদেশে আসুন। আজকে আমরা বলতে চাই, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। বিগত দিনে আমরা হিন্দুদের দুর্গাপূজায় বিএনপি, জামাত ইসলামী সহ আমরা বিভিন্নভাবে পাহারা দিয়েছি। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি সুষ্ঠুভাবে এবার দুর্গাপূজা হয়েছে। অথচ একজন একজন হিন্দু নেতা, ইসকন নেতা, তিনি ইসলামের সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে উস্কে দিতে চাচ্ছেন, বর্তমান সরকারকে বেকায়দায় ফেলতে চাচ্ছেন, তিনি বাংলাদেশের পতাকাকে অবমাননা করছেন, আইন অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হচ্ছে। অথচ সেই জন্য আজকে ভারত বাংলাদেশের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে, ষড়যন্ত্র করছে। কিন্তু আমরা বলতে চাই, যখন আমাদের আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হলো, হত্যা করা, নির্যাতন করা হলো, mufti amir hamza, আমাদের ছোট হুজুর মাদানী হুজুর রফিকুল ইসলাম মাদানী এবং দেলোয়ার হোসেন সাঈদী সহ কত ইসলামিক নেতাকে ফাঁসি দেওয়া হলো, তখন তো আমরা কাউকে প্রতিবাদ করতে দেখলাম না। আমরা তাই বলতে চাই, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা সকল দল, ফ্যাসিস্ট হাসিনার দল বাদে বিএনপি জামাত সহ সকল দল আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা বুঝে বুকের তাজা রক্ত ঢেলে দেব, তবু আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না, করব না। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলতে চাই। আজকে ষড়যন্ত্র চলছে, আমরা যে দুই হাজারের উপর ছাত্র জনতার নিহতর মধ্যে দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, প্রায় পঞ্চাশ হাজারের মতো লোক আহত হয়েছে, দুই হাজার মানুষের দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছে সেই পতিত স্বৈরাচার আজকে ষড়যন্ত্র করছে। সেই জন্য আমাদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, আলেম ওলামা, ধর্মবান মুসলমান, আমরা নিজেদের স্বার্থ বিসর্জন দিয়ে আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমি আমাকে দুই চারটা কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।